আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে ক্লিক করেছেন তার মানে আপনার লেনদেন পাসওয়ার্ড ভুলে গেছেন। সো কোনো সমস্যা নাই, সেটা আমি ঠিক করে দিতে পারবো। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে TK999। শুধু TK999 না, এরকম যতগুলো ওয়েবসাইট আছে সবই একই রকম, সব কয়টার আমি ঠিক করে দিতে পারবো। মানে ku9, যে R777, নগদ 777, মানে এরকম যতগুলো আছে, আরও নিউ পেকে লাখ, মানে এরকম সব কয়টাতে আমি সমাধান করে দিতে পারবো। তার জন্য আপনারা কি করতে হবে, এই যে আমি লিখে দিচ্ছি আমার আইডির নাম, যে ফেসবুক পেজের নাম লিখে দিচ্ছি, ওইটা নিয়ে আপনারা সার্চ করবেন ফেসবুকে। সার্চ করলে সবার আগে আমার এটা চলে আসবে। এখানে আপনারা আমার সাথে ইনবক্সে যোগাযোগ করে এটা সমাধান করে নিতে পারেন। আর আমার ওইটা নিউ চ্যানেল, আমার পুরানো চ্যানেলটা অনেক সমস্যা ধরে গেছে, ওইটা কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক চলে আসছে, তার জন্য ওইটাতে আমি আজকে ভিডিওটি আপলোড দিলাম। আশা করি সবাই।